তো গাইস দেখতে পাচ্ছেন বিয়ে বাড়িতে একটা মিষ্টি হান্ডি চুরি করে এখন খাচ্ছি। গাইস একটা বার হয়ে আসলো, আর ওই দেখি মনে হয় আরো আছে গাড়া। Hey guys, good morning. তো গাইস সকাল সকাল চলে আসছি গর্তগুলো দেখতে। তো দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে চারদিকে চারটা গর্ত। আর এখন হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে কলম পিলার গর্তগুলো খুঁড়তে হচ্ছে। খাওয়া দাওয়া করে এখন কাজে লেগে পড়লাম। দেখতে পাচ্ছেন আমাদের গাড়াগুলো এখন গাড়া করি, ততক্ষণে তোমরা দেখতে থাকো আমরা কাজটা করি। তো ভাই সাহেব দেখতে পাচ্ছেন এখন কাজ টাজ করে রেস্ট করছি। দেখতে পাচ্ছেন এখন এত রোদের মধ্যে কাজ করতে হচ্ছে গাইস। দেখুন গাইস, এই যে দেখতে পাচ্ছেন চারদিকে গর্তগুলো করে দিয়েছে। এখন আসছি রেস্টে, তো তোমরা ততক্ষণে দেখতে থাকো। আমি যখন ভিডিও বানাই তখন লাইনগুলো মনে রাখতে হয় যে কি কি বলবো এখন টাইপের, মানে নয়া নয়া ইউটিউবার, তো তার জন্য একটু টাইম লাগছে গাইস। এখনো ভাইরাল হচ্ছে না কেন গাইস। তো গাইস প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দিয়ে। তো বন্ধুরা আমি একটু আর কি ছোট ক্রিয়েটার, জানি কোনোদিন ভাইরাল হব না, কিন্তু তবুও একটা আশায় আর কি যে কোনোদিন একদিন ভাইরাল হবো আর কি। তো তোমরা প্লিজ বন্ধুরা তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিচ্ছু করতে পারবো না। তো প্লিজ একটু সাপোর্ট করে দিও গাইস। একটা ছোট ক্রিয়েটার তখনই খুশি হয় যখন তোমরা ভিডিওতে কমেন্ট করো গাইস। প্লিজ একটু কমেন্ট করে দিও গাইস। তো এখন গর্তের মধ্যে চলে এলাম, দেখতে পাচ্ছেন খোঁড়া প্রায় শেষে হয়ে গেছে। তো গাইস গর্ত খোঁড়ার সময় এমন একটা জিনিস বাড়ালো, তো দেখলে আপনার চোখকে বিশ্বাস করতে পারবেন না। তো গাইস এটা কি বলুন, জেনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছেন এত বড় একটা জিনিস, কমেন্টে অবশ্যই জানাবে গাইস। চলে এলাম সরস্বতী ঠাকুর ভাসাতে। তো আমরা এইভাবেই মজা করে আনন্দ করে সরস্বতী ঠাকুরটা ভাসায় দিই। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বাচ্চা কাচ্চা মজা করছে, দেখতে পাচ্ছেন এত মানে এই যে দেখতে পাচ্ছেন ছোটখাটো বাচ্চাগুলা সব বাচ্চা দল গাইস। দেখতে পাচ্ছেন এইভাবে আমরা কিন্তু সরস্বতী পূজা ঠাকুরটা ভাসায় দিই। দেখতে পাচ্ছেন এই যে জলে নাবাই দিল, এইভাবে আমরা পুজোটা সমাপ্ত করি। তো প্লিজ তো আবার চলে এলাম সরস্বতী ঠাকুর ভাসিয়ে, এখন চলে আসলাম এখানে। আইসে দেখি এগুলো কি রে বাবারে, এত বড় বড় কিসের ডিম? অবশ্যই তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। দেখতে পাচ্ছেন সে একটা বার হয়ে আসলো, আর ওই দেখি মনে হয় আরো আছে গাড়া গর্তটাতে। দেখতে পাচ্ছেন গাইস।
খুঁড়া যাচ্ছে না গাইস, গাইস আর খুঁড়া যাচ্ছে না, শক্তি লাগছে অনেক, শক্ত মাটি, মনে হয় এটা ঘুমা। স্টার্ট করবে, বেক কর, বেক কর, বন্ধ করো, কাটে দিব এখানে।
স্টার্ট, হ্যাঁ হ্যাঁ স্টার্ট,
গাইস আমাদের এখানে অনেক সাপের বাচ্চা থাকতে পারে, তার জন্য আমি এই লাঠিটা দিয়ে দূর থেকে করছি।
হ্যাঁ
সাপের বাচ্চা থাকতেই তো পারে, গোমা সাপ বলা যায় না।
লাখ লাখ ডিম গাইস, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে বাড়াচ্ছে
ভাই। ভাই এটা কোনো ফেক ভিডিও না ভাই, সত্যি বলছি আমি।
ভাই, লাখো লাখো ডিম, এতগুলা ডিম আবার
এখানে অনেকগুলো আছে গাইস, গাইস এখানে অনেকগুলো আছে।
ভাই সাব।
এই আরেকটা, আরেকটা, অনেকগুলো আছে।
ভাই অনেক রিস্ক করে, রিস্কে নিয়ে আমরা কাজটা করছি গাইস। আচমকা সাপ বার হতে পারে। দেখতে পাচ্ছেন গাইস 50টা ডিম, এখানে 50টা ডিম গাইস।
ভিতরে অনেকগুলো আছে গাইস।
তো দেখতে পাচ্ছেন গাইস
আরে ওখানে আরেকগুলো আছে, আর 20টার মধ্যে।
অনেক দূরে আরো অনেকগুলো ডিম বাড়াবে। তো আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি, আমরা আগে এটা করে।
পরবর্তী।
তো গাইস দেখতে পাচ্ছেন খাওয়ার টাইম হয়ে গেছে, চলে আসি খাইতে। তো দেখতে পাচ্ছেন এখন 1টা বাজে গেছে, এই যে দেখতে পাচ্ছেন 1টা পাক্কা বাজে নেই, মানে বাজে যাবে। তো এখন খাওয়াই যায়, তোমাদের সঙ্গে একটু দেখা হচ্ছে। তো খাওয়ার পর একটু ঘুরতে আসতে এসে দেখছি এইটা কে রে বাবা, দেখতে পাচ্ছেন গাইস সরস্বতী হসাতে গেছিলো, তো একদম মুখটা একদম পুরো 12টা বাজিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন ওই দেখা তো রে, ওই দেখা না একটু দেখা, তো দেখাবে গাইস দেখতে, এই যে দেখতে পাচ্ছেন। তো গাইস একটু চলে এলাম নাচ টাচ দেখতে। তো এখানে এসে দেখছি ফাঁকা ফাঁকা লাগছে, তো চলে যায় কাজে। করতে করতে একটা ইঁদুর টেকনা, ইঁদুর না টেকনায় বার হয়ে গেল, দেখতে পাচ্ছেন। বারবার চেষ্টা করছে উঠার জন্য, পারছে না উঠার জন্য, অনেক চেষ্টা করতেছে, কামিয়াব হবে কি হচ্ছে, হলো না হলো। চলে আসলাম তার মধ্যে ইঁদুরকে দেখতে। তো এখন যাবো বিয়ে বাড়িতে, তো বিয়ের নিমন্ত্রণ করছিল, তো বিয়ে বাড়িতে যাব। তো টাইম হয়ে যাচ্ছে, তো তাড়াতাড়ি করে চলে যাই। তো এখন স্নান টান করে ফ্রেশ হয়ে চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো ভাই আপনারা কি ভাবছেন খাইতে যাচ্ছি? না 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 ভাই, খাইতে না, ক্যাটারিং করতে যাচ্ছি গাইস। এত কষ্ট লাগে ক্যাটারিং করতে গাইস। তো এখন একটু বিশ্রাম করছে এই ওই যে দেখতে পাচ্ছি ওই মুরগিটা দাঁত খুলে খুলে আসতেছে গাইস। তো এদিকে দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়ার লোকগুলো হাঁ করতেছে গাইস। এই যে দেখতে পাচ্ছেন আমরা ক্যাটারিং করতেছি, আর আপনাদেরকে দেখাচ্ছি আমাদের ক্যাটারিং এর পরিবেশন কেমন লাগছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পরিবেশনের ফাঁকে ফাঁকে চলে এলাম একটু মেয়ে দেখতে। দেখতে পাচ্ছেন গাইস ওর বন্ধুগুলো আসতেছে, আরো আত্মীয় আসছে, ক্যামেরা করছে গাইস। এটাই হচ্ছে বিয়ে বাড়ির দৃশ্য আপনাদের, সরি আমাদের। তো দেখতে পাচ্ছেন ওরা এখন ক্যামেরা ট্যামেরা করতেছে গাইস, প্রফেশনাল ক্যামেরাম্যান, আমি আবার কোন ব্যাঙের ছাল। দেখতে পাচ্ছেন আমি একদম নোথরা পড়ার পিছন দিক দিয়ে ক্যামেরা করতেছি, এদিক ওদিক ওদিক ওদিক। চলে এলাম ভাই একটু এনজয় করতে। দেখতে পাচ্ছেন গাইস নাচ, দেখতে পাচ্ছেন মেয়ে ছেলে, এদিকে ছেলেগুলা আর ওইদিকে মেয়েগুলা, দেখতে পাচ্ছেন ঠুমাক ঠুমাক কে ড্যান্স মার রাহা, চিনাক চিনাক চাক চিন। তো চলে এলাম নিজে ডিউটিটা করতে। দেখতে পাচ্ছেন থালার উপরে জোয়ান দিচ্ছি, আর ওইদিকে দেখতে পাচ্ছেন আমাদের তরকারিগুলো আছে।
হ্যাঁ আগে না কি বেলা বিছে দে, বিছে গেলে।
তো চলে এলাম ডাবাক ডুবাক ডুক ডুং শুনতে।
তো এই শব্দটা শুনে আমার পাগুলো একদম ব্যাঙের মতো লাফালাফি করছিল, মনের মধ্যে বলছিল শালা এখনই যদি পাই না নাচে একদম এক হাত মাটি বসাই দিব টিচাক টিচাক করে। তো চলে এলাম একটু ডান্স দিতে। I O E A ঢিক্কা টিকা ঢিক্কা টিকা ঢিক্কা টিকা আ উ আ উ আ উ ই উ এ you you. তো গাইস দেখতে পাচ্ছেন বিয়ে বাড়িতে একটা মিষ্টি হান্ডি চুরি করে এখন খাচ্ছি, চুরি করে বলে। বেশ বহুত টেস্ট কথা হ্যাঁ। এত স্বাদ কেন, এত স্বাদ। দেখতে পাচ্ছেন বহুত টেস্ট করতা হ্যাঁ। চলে এলাম হাত ধুইতে, তো অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি আর কি। তো চলে এলাম বাড়িতে, দেখতে পাচ্ছেন এইটি আমি এখানে ঘুমাই আর এইটি আমি চলে আসছি। এইখন আমি ঘুমাবো আর শুয়ে ভোস ভোস করে ঘুমাবো। তো তোমরা ততক্ষণে দেখতে থাকো, আমি ঘরের মধ্যে যাই। এই যে চলে এলাম ঘরের মধ্যে, এখন দেখতে পাচ্ছেন এদিকে সেজাটা আমার রেডি হয়ে গেছে। তো এখন শুয়ে যাই। তো তোমরা কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, মোস্ট মনে আর কি কী করবেন করে দেবেন আর কি। Bye bye.